Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিদায়ী সাংসদ নবদ্বীপ বিধানসভা এলাকার জন্য কিছুই করেনি। নবদ্বীপের নদী ভাঙ্গন রোধ সহ মঠ মন্দিরের সংস্করণ করে নতুন রূপদানের মানুষের প্রত্যাশাকেই গুরুত্ব দেব। নবদ্বীপে প্রচারে এসে বললেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী ডাঃ মুকুটমণি অধিকারী। নদিয়া একাধারে চলছে গ্রীষ্মের দাবাদাহ, এর ওপর শুরু হয়েছে লোকসভা নির্বাচনের প্রচার কর্মসূচি। তবে প্রকৃতির উত্তাপকে পেছনে ফেলে নির্বাচনী প্রচারের উত্তাপই ছড়িয়ে দিচ্ছে সকল রাজনৈতিক দলের তরফে। আগামী তেরোই মে অন্যান্য কেন্দ্রের সাথে নির্বাচন অনুষ্ঠিত হবে রানাঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। তাই হাতে সময় খুবই কম, আর এর মধ্যে প্রচারে ঝাঁপিয়ে পড়েছে সব রাজনৈতিক দল। তেমনি বুধবার নদিয়ার নবদ্বীপ শহরে দিনভর প্রচারে কার্যত ঝড় তুলল তৃণমূলের প্রার্থী দা মুকুটমণি অধিকারী। এই দিন সকালে প্রথমে শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর মহাপ্রভুর জন্মস মন্দিরে পুজো ও মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে প্রচার কার্য শুরু করে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, ছিলেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, ব্লক সভাপতি কল্লোলকর, শহর যুব তৃণমূলের সভাপতি সুজিত সাহা সহ সংগঠনের বিভিন্ন স্তরের অসংখ্য নেতৃত্ব ও কর্মী সমর্থক। মন্দিরে পুজো দেবার পর মহিলারা উলুধ্বনি ও শঙ্খধ্বনি সহ পুষ্পবৃষ্টির মাধ্যমে তাকে স্বাগত জানায়। এরপর বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় জনসংযোগ করেন। জনসংযোগের সমগ্র পথেই রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা মহিলারাও উলুধ্বনি ও শঙ্খধ্বনি সহ পুষ্পবৃষ্টি করে। এছাড়াও এদিন তিনি মহাপ্রভুপাড়া ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে পুজো দিতে যান। সেখানেও তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিল অসংখ্য সাধু সন্ত সহ ভক্ত। তারা খোল করতাল, হরিনাম সহ তাকে স্বাগত জানায়। সেখানেই খোলের ও হরিনামের তালে মেতে ওঠেন দা মুকুটমণি অধিকারী সহ সকলেই। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, নবদ্বীপ শহরে সাধারণ মানুষ সহ অসংখ্য ভক্ত আজ এই কর্মসূচিতে উপস্থিত হয়েছে, এতে তিনি আপ্লুত। পাশাপাশি তিনি আরও জানান, নবদ্বীপ বিধানসভা এলাকার জন্য বিদায়ী সাংসদ কিছুই করেনি। নবদ্বীপ একটা ধর্মীয় মন্দির নগরী, পুরাতন প্রাচীন শহর, গঙ্গা ভাঙ্গন এখানের একটা বড় সমস্যা। এছাড়াও শহরের মঠ মন্দিরগুলোকে সংস্করণ করারও প্রয়োজন, আর এটা শহরের সকলের দাবি। আমি এই দুটোকে গুরুত্ব দিয়ে অবশ্যই দেখব। এছাড়াও এদিন বিকেলে নবদ্বীপ আদালতে গিয়ে আইনজীবী সহ আদালতে উপস্থিত সকলের সাথে সৌজন্য বিনিময়ও করেন। দুপুরের আহারের বিরতির পর এদিন বিকেলে আবারও জনসংযোগ কর্মসূচি ও পথসভা আয়োজিত হয় শহরের প্রতাপনগর, ফাঁসিতলা এলাকায়। সব মিলিয়ে এদিনের তৃণমূলের দিনভর প্রচার কর্মসূচিতে দলীয় কর্মী সহ সাধারণ মানুষের উপস্থিতি ও উৎসাহ যেভাবে ছিল, তাতে এখনও পর্যন্ত প্রচারে তৃণমূল যে বিরোধীদের অনেকটাই পেছনে ফেলে দিল তা বলাই বাহুল্য।
জোড়া ফুল চিহ্নে ভোট দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.